শুনো বউ, তুমি সাবধানে থাকো।
কন।
হ্যাঁ, মনে রেখো, কইলাম রজবে নাই, দুয়ারটা ভালো করে দিয়ে রেখো।
আরে দূর ও আম্মা, আপনি মোরে লয়ে কোনো চিন্তা করেন না, বুঝছেন? মুই বরিশাইলে মাইয়া, মোর এইটা হইলে দাও আর এইটা হইলো রান্দা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভ্যান ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
মা সাবধান ধরে আইনো। খারাপ, তুমি খারাপ। মা
এই যে ঠিক মতো উঠতেন, আবার হাত পা ভাঙলে তো কইবেন না বউ ভাঙ্গে দেছে, সব দোষ তো বউরি। এই যে কতদিন কইছি মোরে একটা মোবাইল কিনে দিতে, এই যে আম্মায় যাইবে, কই থাকবে কই খাইবে কি করবে কোনো খবর পামু? হ্যাঁ, আরে আপনি চুপ করেন তো।
আচ্ছা
দোকান দোকানটা কতদিন ধরে চালাইতে পারেন আপনি, দোকানটাও তো ঠিক মতো চালাইতে পারেন না।
থাক না থাক না থাক না বউ,
হ্যাঁ, আরে আরে রাখেন, আপনি কথা কইেন না তো, মোরে কইতে দেন।
আচ্ছা
এই যে সেকান্দার ভাই কতদিন ধরে নিখোঁজ হয়ে রইছে, কোনো খবর কি আনতে পারছেন? এই বুড়া মানুষ অসুস্থ মানুষ ঘুরিয়া ঘুরিয়া খুঁজতে আছে। হ্যাঁ, আকামিয়া বেড়া।
যাওয়ার সময় কি বেজাল শুরু করলা? খুঁজলে তোমার কাম কি? তুমি খুঁজলে কিছু করতে পারবা?
আরে চুপ করেন।
থাক না।
কন আম্মা?
হ্যাঁ, আমি এখন যাই
হ্যাঁ খাড়ান আম্মা।
বউ। বউ হ্যাঁ, তুমি মনে কোনো কষ্ট নিও না বউ। হ্যাঁ
না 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 আম্মা, তোবা তোবা, আপনি মনে কষ্ট দিলেন কবে? আর এই বেড়া মনে কষ্ট দিব? দুর্নইতে এমন কোন বেড়া আছে মনে কষ্ট দিবে? শুনেন, মুই বরিশাইলে মাইয়া, বুঝছেন?
শুনো বউ, তুমি সাবধানে থাকো।
কন।
হ্যাঁ, মনে রেখো, কইলাম রজবে নাই, দুয়ারটা ভালো করে দিয়ে রেখো।
আরে দূর ও আম্মা, আপনি মোরে লয়ে কোনো চিন্তা করেন না, বুঝছেন? মুই বরিশাইলে মাইয়া, মোর এইটা হইলে দাও আর এইটা হইলো রান্দা, বুঝছেন?
আচ্ছা,
আপনি এখন যান, কোনো চিন্তাই করেন না মোরে লইয়া।
তুমি আমার লক্ষ্মী বউ, কদেহি আমি আমার সিকান্দারে ফিরে পাবো নাকি?
পাইবেন। শুনেন, আপনারা যে এখন যাইবেন, মুই নমাজ যে বমু, সেকান্দার বাইর কোনো খবর না পাওয়া পর্যন্ত মুই কিন্তু আর উঠবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বউ, আমার লক্ষ্মী বউ, সাবধানে থাকো বউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনিও ভালো থাকেন।
আয় আজান থেকে দে, ভালো থাকো। হ্যাঁ, খাওয়ান দাওয়ান করো ঠিক মতন।
এই খেয়াল রাখেন আমার দিকে, বুঝছেন?
চলো চলো মা, মা চলো।
হ্যাঁ যান, হ্যাঁ আস্তে আস্তে যান।
হ্যাঁ রজব আর কিছু কইস না। হ্যাঁ, খাওয়ান দাওয়ান করো ঠিক মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনিও খাইয়েন, আপনিও খাইয়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আজান
হ্যাঁ
হ্যাঁ যাও
দেখি।
এই এই শুনেন, মার দিকে খেয়াল রাখেন,
যাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ
বুঝছেন?
আচ্ছা, তুমি চিন্তা করো না।
যান।
হ্যাঁ যাও,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বউ, আয়।
টান দাও টান দাও। হ্যাঁ
এই যে আপনার নাম কি?
আমার নাম হৃদয়।
আরে বুড়িয়া বেটা আবার নাম রাখছে গুড়া গাড়া।
আর কি শুরু করছো এবার রিক্সা ভালো।
আরে তুমি চুপ করো, ভ্যান ঠেলে লইয়ে যাবে, আবার এই ভ্যানের উপর দিয়ে পড়ো না।
আস্তে আস্তে যাও, আস্তে যাও ভাইয়া, আস্তে।
না
হ্যাঁ
আস্তে আস্তে আস্তে।
অবো অবো, তুমি ভালোভাবে থাকো, দুয়ার দিয়ে কইলাম, আর একলা একলা থাকো, রজবে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভালো মতো মানে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, জীবন জীবন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ আল্লাহ করো, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ করো, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
মা, মা জান মা জান না কইছা,
বউ যাও গা, যাও গা, যাও গা, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, তুমি
আমি শুরু করে দিছি, মুই শুরু করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাবধানে থাকো।
ঘরে যাও, দুয়ার দিও, কেরোসিন তেল যেন নষ্ট না হয়, সন্ধ্যাবেলা বাতি নিভিয়ে দিও।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।